ঠিকানা? সবাই বলতা, কোথায় হাঁটছো, কোথায় চলছ, কোথায় তোমার ঠিকানা? যারে যারে কাঁদবাই মনে রে, কেউ না চাইবে ফিরিয়া। মহব্বতে আল্লাহুম্মা
সাল্লি আলা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. ذکر خدا میں کیا لطف چھپا ہے، مومنوں کی سوا کوئی نہ جانے۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ محمد رسول اللہ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ লক্ষ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমরা এত সুন্দর একটা পরিবেশ, গতকাল কি অবস্থার মধ্যে আমরা আসলাম, আর আজ আল্লাহ এত সুন্দর একটা পরিবেশ আমরা দিচ্ছেন, আমরা শুকরিয়া হিসাবে পড়ি আলহামদুলিল্লাহ। সাহেব হল ওই যে আলহামদুলিল্লাহ পড়ার মধ্যে কত যে ফজিলত, তাফসীরের মধ্যে লেখছেন যে কোন গোলাম বা গোলাম নেই জিন্দগির ভিতরে যদি আলহামদুলিল্লাহ অতখান অক্ষর মনিবর কাছে কবুল হয়ে যায়, আল্লাহ এই গোলাম গোলামনির লাগি দোজখের আগুনরে হারাম করে দিলেন। আমরা জানি না, আমরা বুঝি না, নামাজের মধ্যে অসংখ্যবার আমরা পড়ি, কিন্তু জানি না যে ফজিলত কতখান। কোন গোলাম অথবা গোলাম নিয়ে জিন্দগির ভিতরে যদি আলহামদুলিল্লাহ মনিবর গেছে একবার তা মঞ্জুর করাই দিতে পারে, মনিবে ওয়াদা কররা ও গোলাম গোলাম নি তোর লাগি আমি জান্নাত ওয়াজিব করে দিলাম, আর তোর লাগি দুজখের আগুন রে আমি হারাম করে দিলাম। এর লাগে আলিম যখন আলহামদুলিল্লাহ কইবা, আপনারা একটু জোরে কইছেন।
লাগিয়ে দিতে পারে। হোক আলহামদুলিল্লাহ। আমি আমার আব্বা সম্পর্কে দু একটা কথা কইব, আমি যেটা দেখছি বা আপনারাও আমার গ্রামের মানুষের সাক্ষী দিবা বা বিশ্বনাথের মানুষের বেশি বিশ্বনাথ বালাগঞ্জ ছাতক সুনামগঞ্জ এটা মানুষের সাক্ষী দিবা যে আমার আব্বার এই কথাগুলা অনেক কেরামতি তাই দুনিয়ার জমিনে দেখাইয়া গেছেন। তাই লাস্ট বয়সে যে মাদ্রাসা পড়াইছেন, এই মাদ্রাসার আশেপাশে হালি যাত্রা গান হইত। কিতা হইতো স্যার খবর? খালি যাত্রা গান হইতো। যাত্রা গান অর্থাৎ অশ্লীল বেটিন আনিয়া, বেটিন আমি দেখছি যে বেটিন আর বেটাইন একলগে চক্কর দিতা, তা চক্কর দিতা। আব্বাই ইতারে হরাইছেন কোরআন শরীফের আওয়াজ দিয়া। সুবহানাল্লাহ। আমার সাক্ষী না বিশ্বনাথের মানুষ আছে, আইসে ছাত্র হল। আমি ছোট আসলাম, ঘুমাই গেছি, উঠিয়া উনি হালি যাত্রা গান হইতে আছে। মা কি এটা ওয়াজ কররা বলা ও তাই রূপবান হইয়া গান কর, এটা আগে গান আসেনি না নাই, ওটা গান কর। আমি ওটা ঘুম থেকে উঠে গেছি, উঠিয়া বললাম আব্বা এটা কিতা বাজে? বাবা ঘুমা ঘুমা ঘুমা, এটা বলিস না, ঘুমা, আল্লাহ এটা দূর করে দিবা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিছুদিনের ভিতরে তার মধ্যে বাটাবাটি তৈরি হয়েছে। তার যে লিডার লিডার আছিল, এই লিডারে আর অন্য লিডারে মারামারি হয়েছে, আর পুলিশে আইয়া গানের মধ্যে দৌড়াদৌড়ি আরম্ভ করছে। কতগুলো লেট্রিনের মধ্যে পড়ছেন আর কতগুলো গাড়ার মধ্যে পড়ছেন। আস্তে আস্তে মনিবে এটা গান যে দূর করে দিয়া কোরআনের আলোয় আলোকিত এই এলাকারে করে দিছ। নজিব, এই যে গ্রামটা আছে, এই গ্রামও কোনো হাফিজ সাহেব আসল না। আমার আব্বা যে লাস্ট বয়সে যে মাদ্রাসার গ্রামও পড়াইছেন, হাফিজ সাহেব আসল না। এখন ফুড়িনও অনেক ফুড়িনও হাফিজ সাহেব হয়ে গেছে, ফুড়িন হয়ে গেছে। হুরুতায় দেখলে আমরা ফকির দেখলে ওটা করতো হইতো ওই তো হটিয়া মোল্লা আটে ফকি দিয়া ওগুলা মানে বাদ পরিবেশ আছে। কিন্তু আমার আব্বা যাওয়া বাদে এখন মেশা যখন দেখলে, পাঞ্জাবিওয়ালা দেখলে, টুপিওয়ালা দেখলে সালাম করে দূর থেকে বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কুরআন শরীফের এত খাদিম আসলা নিঃস্বার্থভাবে, এটা খাদিম দুনিয়ার জমিনে এখন খুব কম আছে। আজকাল তো দেখবা অনেক প্রিন্সিপাল, অনেক মাদ্রাসার বক্তা হল ওয়াজ যাইব আইয়া হে সাড়ে তিনটা আইব মাদ্রাসার দিন গেলে সাড়ে দশটা আছে না? এই যে টাকা হারিব হালাল হইব না হারাম হইব? আপনার কাছে হালাল হইব না হারাম হইব? এগুলো তার লাগে হারাম হইব। কিন্তু আমার আব্বা হলো আসলা যে তাই ছাত্ররে রাত দুইটা তিনটা চারটা কোনো ছাত্র যদি সারা রাত পড়তে পারে, আমার আব্বাই সারা রাত পড়াইতা, পা ফুলি দিত। কইতাম বাবা আপনার পা ফুলি গেছে, আপনি তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। কইতা আমার যদি কোরআন শরীফ পড়া যদি আমার জান যায় তবু যাও, আমি যদি কোরআন শরীফ পড়া মারা যাই তো মনে করবো আল্লাহর কালাম পড়ার অবস্থা আমার জীবন গেল।
সুবহানাল্লাহ।
allama fultoli সাহেব দেখছি সাহেব জমানা আর আল্লাহ আপনারাও দেখছই, একবার যে কোরআন শরীফ রাশি গেছলা মনিবের তারা দামি বানাইছেন, বানাইছেন নিয়ে বানাইছেন না। fultoli সাহেবের দাম বাড়ছে না কমছে? দাম বাড়ছে। এরা কোরআনের খেদমত করছেন করার মতো। দুনিয়ার ইতিহাস ইসলামের খেদমত, কোরআনের ভাষা মনিবের ভাষা, কোরআন যে মহব্বত করব আল্লাহ এই গুলাম গুলাম মহব্বত করিলিবা। আল্লাহরে আমরা দেখি না সাব হল, কিন্তু মনিবর ভাষাকে আমরা দেখি, দেখি না দেখি না? সাক্ষী দেন যেন আপনারা। আল্লাহরে আমরা দেখেন না, আমরা মনিবর ভাষা আমরা দেখি, মনিবর ভাষায় আমরা অধ্যয়ন করি। এই মনিবর ভাষারে দুনিয়ার ইতিহাস যত মানুষের মহব্বত করবো, এই কোরআনের লাগে আল্লাহ দুজখের আগুনে চিরতরে হারাম করে দিবা। আপনারা দেখছেন আমরা বড় ইচ্ছা যারা হাতে গোড়া, আমার আব্বা হাতে গোড়া ওলা মায়া করতা, আমার আব্বা গপ করছেন বড় ইচ্ছা কইতা, আমার মনে হয় আমার এই দুয়ারে আমি উড়ো লইয়া আটিতাম। আমার গ্রামের মানুষের সাক্ষী দিবা, আমার আব্বাই ও বয়স বড় কষ্ট করে তার মুস্তাদের খবর জিয়ারত করছে, করছেন না করছেন না? আপনারা সাক্ষী দেব আমার গ্রামের মানুষে। আর তা ভাবতা না, আমার আব্বাই বড় কষ্ট করে তার মেসাবর মেসাবর মিয়াইন করে পাইলে কদম বসে করতা, নাতিন পাইলে সিট সারিয়া দিতা। কোন মানুষ দেখলে সম্মান করতা, মুরব্বী করে দেখলে আগে সালাম করার চেষ্টা করতা, আগে হাত মিলানোর চেষ্টা করতা। আমরা দেখেন যেন সামান্য কিছু ফান্দি দিলে আমরা ভিতরে অহংকার হয়ে যায়, হয়নি না হয় না? আমার আব্বা শুধু ছাত্র লাগে একজন আদর্শ শিক্ষক আসলো না, একজন আদর্শ পিতাও আসলা। আমরা কোন মুখে যাই আর আমরা পড়িয়ান নি না পড়িয়ান না, আমরা অবস্থা কি দা লজিং গিয়াও দেখছই, আমরা দূরই যেন লজিং আমরা আসলাম অনগিয়াও দেখছই, আমার ফুয়ায় পড়েননি, আমার ফুয়ায় পড়েননি, ফুয়ার সময় লস করেননি, নষ্ট করেননি। আজ যদি আমার আব্বাই আমরা যদি ইলা শিক্ষা না দিতা, তাহলে আজ ইলা শেয়ার হইয়া কথা হওয়া সম্ভব হইল না। অনেক যে তো মা বাবা আছেন, আপনারা আওলাদ যদি আপনারা আদর্শ শিক্ষা না দেন, আদর্শ শিক্ষায় শিক্ষিত না করেন, এই আওলাদ খবর হইলা তা করতো তার হইতো নাই। রব্বির হামহুমা, সবাই হুদা রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাচ্চাদের লাগি অত দোয়া করতে হলো মানুষ দুনিয়ার জমিন আমি আর দেখছি না। আমার আব্বাই এমন দোয়া করতে পারছি তোর লাগি, খালি হইতা খালি হইতা আল্লাহ আমার আওলাদ দিন দিন উন্নতি দান করো, হইতা না হইতা না। আমরা যারা আওলাদ আছেন আমরাও যদি এভাবে দোয়া করি, মা বাপ হইলে আওলাদের লাগি শ্রেষ্ঠ হলি। আওলাদের ও আওলাদ হল, তোমরা যদি দোয়া লও মা বাবার কাছ থেকে লইও, তোমার মনিবের দুনিয়ায় তো বাদশাহী দিবা, আখিরাতে মনিবে জান্নাত তৈরি করে রাখপারে। ও আওলাদ হল, মা বাবার বাধ্য হইও না, মা বাবার দোয়া লইও, বড় হলি হইলা মা বাপ, মা বাবার চেয়ে বড় হলি দুনিয়ার জমিন আর নাই। দুনিয়ার ইতিহাস যত মানুষের মা বাবার দোয়া লইছে, এরা মনিবে অত বড় পাওয়ারফুল বানাইছে, ওজন বানাইছে। আপনারা আওলাদের লাগি দোয়া করেন যেন। আমি দেখছি না আমার আব্বা কেউর বাড়িতে এমনকি কেউ যদি দোয়া করি মাইকে নিদা টানতে বলে বলে হুরদার কথা কই নিতা, সুবহানাল্লাহ, বলে বলে কইতা আল্লাহ আমার আওলাদ দোয়া করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। বলে বলে কইতা যে আমার আওলাদ দোয়া করো। আপনারা আওলাদ লাগি দোয়া যদি আপনি করেন এক দিলে করিলেন জানিয়া রাখেন যেন এই আওলাদ রে আল্লাহ গাড়ি তুলে ফেলাইয়া মারতো নাই, এই আওলাদ রে মানুষের মতাজ আল্লাহ বানাইতো নাই, এই আওলাদে এই আওলাদে আপনার লগে বাদ সুলুক করতো নাই। আওলাদ বহুত ওয়া নিআমুল ইলাহি আলাল আনাম কাসীরা ফাজাল্লুহা নাজাবাতুল আওলাদ। সেই কইরা ونعم الإله على الأنام كثيرا فأجلها نجابة الأولاد। দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে সর্বোত্তম নিয়ামত হইল নেক আওলাদ, যে আওলাদে মা বাপরে ইয়াদ করব। আমার আব্বারা বৈশিষ্ট্য সবসময় কুরআন শরীফ তেলাওয়াত করতা, কোন ফুটা আছে পাও ফুলি দিত, নফল নামাজ পড়তা। সুবহানাল্লাহ। পাও ওই যে রমজানুল মুবারক আইতা আইতো জোয়ান থাকতে পনেরো খতম পড়তা, মুরব্বী অবস্থায় আট খতম পড়ছে, মুরব্বী অবস্থায় কত খতম পড়ছে? আট খতম। কুরআনের লাগি অত মহব্বত আছে। ছাত্র পাইলে আলি হইতা বলে পড়াইতা, আর যে ছাত্র যে ছাত্র বেশি পড়তো বলে বেশি মহব্বত করতা, যে ছাত্র বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতো ওগুরে বেশি মহব্বত করতা। এটা আমি দেখছি বড় হাফিজ সাহেবের কাছে যত ছাত্র হইছে, যারা এক একটা এক এক হাফিজ সাহেব এক এক নূর হয়ে গেছে, এক এক এলাকার লাগি এক এক আলো তৈরি হয়ে গেছে, এক এক এলাকা উজ্জ্বল হয়ে গেছে। হাজার হাজার হাফিজ সাহেব বড় হাফিজ সাহেব ছাত্রের মধ্যে গিয়ে দুনিয়ার জমিনে কিতা করছেন, তৈরি করছেন। এরা কোনো টাকা লইছেন না, পয়সা লইছেন না, লিওয়াজিল্লাহ খেদমত করছেন। বড় ইচ্ছা করে বদরপুরি সাহেব হইয়া দিছিলা, যাও পড়াও দিও। বলে সাহেব আমি তো আমার তো গরিবি, বলে আল্লাহ ব্যবস্থা করবা। ওই যে আল্লাহ কইছেন ব্যবস্থা করবা, গরিবির গুচ্ছাইও আল্লাহ তাদের দিয়া দিছে, দিছেন কিনা দিছেন কিনা। আর ওই যে আমার আব্বা কোরআনের খেদমত করছেন, করার কারণে আই আল্লাহ আপনার বহুত উপরে তুলছে। এটা আপনারা দেখা নজির, নজির না নজির না। আই ওই যে কোরআনের খেদমত, কোরআনের খেদমত আপনারা প্রত্যেক দিন কিছু কোরআন শরীফ পড়েন যেন, বাড়ি পড়েন যেন, ফায়দা হইব। এখন দেখবা বাচ্চাদের হাতে মোবাইল দিয়া দিছে মা বাপে, আর এই মোবাইলও আলি গান শুনতে আছে, কোরআনের পরিবর্তে কিতা শুনে, ইকে গান শুনে। ই আওলাদে গিয়া আপনার কবর দোয়া করতো না, আর কইতো না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আওলাদকে পয়সা দিতে হইলে সাবধানে দেন যেন এই পয়সাগুলো কোন হাতে লাগা। ইকে মোবাইল ইন্টারনেট হামামি না কিতা করে ওটা দেখেন না, দেখেন না। আপনি আওতাও আপনি মা বাপ দেখার দায়িত্ব আসেন না নাই? আমি এদিকে যাইতাম নাই, কারণ আওলাদ গোড়ার কারিগর হইলে আমার বাপ, আমার আব্বা। তাই দেখাইয়া দিছেন যে তোমরা বাবা হল সময় নষ্ট করিও না, কোনোদিন আমরা বাজারও যাইতে দিতা না। সাবল আমার এখন আফসোস তৈরি হয়েছে, আজ অনেক মাদ্রাসার ছাত্র হল আঞ্জাবাদে বাজারও চক্কর দেয়, ইকে হওয়ার সময় পাইছে আপনারা মাত্রকা আপনারা এই বাজারও চক্কর দেয়, কোন সময় পড়লো ইকে বাজারও চক্কর দেয়, বাজারে ঘুরায়। আমার আব্বাই ওলা অর্ডার করছেন যে ছাত্ররে বাজারে পাওয়া যাইব এই মাদ্রাসা পরিষ্কার। ওলা আইন আছে, ওলা আইন করা করছেন যে ছাত্র বাজারও তারে পাওয়া যাইব, তারে কি টাকা লইব, মাদ্রাসা থেকে বহিষ্কার করা হইব। আজকাল কোন বহিষ্কার করলে আর জান বাঁচব নি উস্তাদ মাতব্বা জান বাঁচত নাই, জান বাঁচার উপায় নাই। আমার আব্বা ওলা করছেন কোন ছাত্র বেয়াদবি করলে আগুনে বহিষ্কার করে দিয়েছেন মাদ্রাসা থেকে, কারণ তার মাদ্রাসার কমিটি তাহলে ওলা পাওয়ার দিয়ে দিছে, আপনি ছাত্র রাখবা বার করবা, মারবা গালিয়াইবা, এটা সব আপনার দায়িত্ব সব। এর লাগে মরবার আগ পর্যন্ত তাই কোরআন শরীফের খেদমত করে করে গেছে। তার ভাই অনেক বৈশিষ্ট্য আছে। আমি দেখছি তান কোরআন ভিতরে হামাই মশা পেন বেলি রাখে, কিন্তু আব্বা হলো আব্বা আমার মশা খায় না। আমি দেখছি ঠান্ডা মশা আছে না, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। এটা আমার দেখা কথা। তাহলে মশায় যে আল্লাহর ওলি বনি যায়, ও মানুষ সম্মানী যে পরহেজগার, যে আল্লাহরে ভয় করে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে কে তালুকদার, কে সৈয়দ, কে চৌধুরী, তা কোনো বৈশিষ্ট্য নাই। আল্লাহর কাছে ও মানুষ শ্রেষ্ঠ, ও মানুষ সম্মানী, যে তাকওয়া পরহেজগারিতা করে, যে আল্লাহরে ডরায়, আল্লাহরে ডরাইয়া বুড়া খান থেকে নিজরে সর্বক্ষেত্রে হেফাজত করিলায়। আমরা এটা চিন্তা করি সাহেব বল, আমার আব্বা যাচ্ছি জোরে মারতে আমরা করে দিতা না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। একটা আসন নাই দেখবা গর্জনা ফুলাই ফুলাই রাস্তা মুখে আটিব, আসলে মাটির দবদবাইয়া আটিব। আব্বা কইতা যে গাদার স্বরে আল্লাহ জুড়ে বানাইয়া দিছে, গাদার স্বর এম জুড়ে মাতিত, মাইসে কিতা মারত আস্তে আস্তে মাতিত, মাইসে কিতা মারত আস্তে আস্তে মাতিত, নরম ভাষা মাতিত। জুড়ে গরম হইলে, জুড়ে শব্দ করলে আব্বারে যত সময় পর্যন্ত আমরা না চাইছি অত সময় পর্যন্ত মাফ করে দিত না, যে আমরা মাফ চাওয়া বাদে ওইটা আর জুড়ে মাতিও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদর্শ পিতা আসলা, আদর্শ পিতা আসলা, আদর্শ উস্তাদ আসলা, আদর্শ শিক্ষক আসলা, আদর্শ ব্যক্তি আসলা আমার আব্বা। এটা আমার গ্রামের মানুষ সাক্ষী, এটা আমার গ্রামের মুরব্বী সাহেব আছেন, এরা সাক্ষী যে ও দোয়া করছেন, প্রত্যেকটা দোয়া কামো লাগছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আব্বাই দোয়া করতে, আল্লাহ আমার আমার আওলাদটা কি তুমি কিতা করিও, ফুতে বাতে মাছে এমন সুন্দর করে কইতা, ইটা আল্লাহ তুমি দিও, মানুষের মহতাজ বানাইও না, মানুষের কোনো লড়াইও না, সব দোয়া আল্লাহ কিতা করছেন মঞ্জুর করাইছেন। ইখান থেকে একটা কথা নেব সাহেব হল, আমরা অনেকে আছি না যে অমুকে আমারে দেব, অমুকে আমার খাওয়াইব, অমুকে আমারে ফিন্দাইব, ইটা করলে ই গুলাম রে মানুষের মহতাজ আল্লাহ রাখি দে। আপনি আমি মুসিবত পড়িয়া যদি মনিবর গেছে গভীর রাত দোয়া করিও, মনিব বড় বেফানের মধ্যে পড়ে গেছি, আল্লাহ লইয়া সন্তানদের লইয়া বেফানের মধ্যে পড়ে গেছি, জানিয়া রাখুন যেন মনিবে মন ডালিয়া দিবা, কোনদিন আর অভাব শেষ অভাব আপনার আমার থাকতো নাই। গুলাম রে আল্লাহ দিলে, গুলাম রে আল্লাহ দিলে। ভলান্টিয়ার সাহেব হলে হইয়ার আপনারা রেডি হয়ে দেখবা, ভলান্টিয়ার সাহেব হলে হইয়ার আপনারা রেডি হয়ে দেখবা। আপনারা এত সুন্দর হয়ে আস্তে আস্তে তাই জেলা আসেন ওলা বইলে তুই দোয়ার সময় আপনারা দিলে, দোয়ার সময় আপনারা এত সুন্দর হয়ে বইলে আমরা চাই আসি। মুফতি সাহেব সন্ধ্যার পরেও জানি এখন আওয়ার কথা ফোন করছি, সন্ধ্যার পরে এখন আপনাদের দিয়া না হয়, অল্প সময় দিয়া লাভ নাই। আপনারা আর আপনি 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 কেউরে পিঠে ঢুকতে দিবা না, লাইন জেলা চলে থাকো, লাইন লাইন আমার ভলান্টিয়ার সাহেব হয়ে আপনারা দয়া করি আপনারা লইয়া আইয়ুক, আমি দোয়া করুন বাদে আমার আব্বাস শানো খুবই সুন্দর একটা gojol কইবা আব্বাসা নিয়ে, আব্বাস শানো gojol কইবা আপনারা বড় বড় মনোমুগ্ধকর gojol টাইম কইলে gojol কইলে। আর আপনারা ভলান্টিয়ার যারা আছেন আপনারা লাইনে লাইনে রেডি করবা, দোয়া বাদে করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চোখের জলে বুক ভাসিল ছাত্রদের কান্নায়, দুঃখ রইল কলিজায়। বৈরাগী মাদ্রাসার মেসাব কিবলা আজ নাই রে ধরায়। চোখের জলে বুক ভাসিল ছাত্রদের কান্নায়, দুঃখ রইল কলিজায়। বৈরাগী মাদ্রাসার মেসাব কিবলা আজ নাই রে ধরায়। জমাদিউস সানির প্রথম তারিখ বিদায় নিলায়, জমাদিউস সানির প্রথম তারিখ বিদায় নিলায়। হাজার হাজার শাগিরদানকে এতিম বানাইলায়। পশু পাখি কান্দে অলি আজ তোমার দায়, অলি আর নিয়ে আসিবায়। বৈরাগী মাদ্রাসার মেসাব কিবলা আজ নাই রে ধরায়। চোখের জলে বুক ভাসিল ছাত্রদের কান্নায়, দুঃখ রইল কলিজায়। বৈরাগী মাদ্রাসার মেসাব কিবলা আজ নাই রে ধরায়। হাফিজ জগতের উজ্জ্বল মেসাব আপনি ছিলাই, হাফিজ জগতের উজ্জ্বল মেসাব আপনি ছিলাই। প্রতিদিন বৈরাগী মাদ্রাসায় প্রশিক্ষণ দিতাই,
আপনার আব্বা সানার বয়ান দিবান একটু রাখা আর আর তুই বয়ান দিলে আব্বা সানার।
হাজার হাজার ছাত্রের মনে আলো ফুটাইতা, আলিয়ার নিয়াসিবাই। বৈরাগী মাদ্রাসার মিয়া সাহেব qiblah নাই রে ধরায়। কত আশিক দিনে রাতে ঘুরছে নিরালায়, কত আশিক দিনে রাতে ঘুরছে নিরালায়। তোমার মতো নবীর আশিক কয়জন ধরায়। অদম পাশা বাপসে সদা তোমায় নিয়ার পায়, আলিয়ার নিয়াসিবাই। বৈরাগী মাদ্রাসার মিয়া সাহেব qiblah নাই রে ধরায়। চোখের জলে বুক ভাসিল ছাত্রদের কান্নায়, দুঃখ রইল কলিজায়। বৈরাগী মাদ্রাসার মিয়া সাহেব qiblah নাই রে ধরায়। আসসালামু আলাইকুম।
মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আসসালামু আলাইকুম।